করতে পারিনি তো সব মিলিয়ে হয়তো বা ওই পক্ষ দুই পক্ষ দেখলাম যে দাওয়াত দিয়েছে ওইখানে হয়তো বা যেতেই পারে মানুষ যাবেই মানুষ যাওয়া স্বাভাবিক কিন্তু এ বা অন্য কোথাও প্যানেলকে নিয়ে কোনোভাবে প্রচারণা করা যাবে না ব্যক্তিগত প্যানেলকে এটা এই ব্যাপারে সবাই আমরা যে বিধি আছে আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে যা দিয়েছেন আমরা আমরা শতভাগটা মেনে চলার চেষ্টা করছি কারণ আমরা সবাই চাই বিশেষ করে আমার প্যানেল চায় মন থেকে চায় সেটা হচ্ছে আমরা একটা শিল্পীরা বিগত দিনে যে সমস্ত বিগত নির্বাচনে যে সমস্ত কুরুষিত উদাহরণ হয়ে থাকলো যাতে সেটার একেবারে অপোজিট একটা ফিলিংস দর্শকরা পায় এবং পুরো জাতি পায় এর জন্যই শিল্পী সমিতির একটা নির্বাচন হওয়া উচিত অবাধ সুস্থ সুন্দর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি বিশেষ করে আমি এ ব্যাপারে একেবারেই অনর যে না যদি ইন্টারভিউ দিই আপনারা আমার কোনো ইন্টারভিউ পাননি এবং যখন আমার ব্যানার ঘোষণা হয়েছে তখন আমি দিয়েছি আর প্রস্তুতি ইনশাআল্লাহ বলতে পারেন যে এইটি টু নাইনটি পার্সেন্ট প্রস্তুতি নিয়েছি যতটুকু বিগত দিনের যে এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে নিয়েছি আর যেহেতু প্রতি অপরপক্ষ বলছি না সেই জন্য মানে কাজেই আর কি তাদেরকে বিতিশ্রুত করে রকম কথাও বলার আমার একেবারেই বারণ যে কোনো অন্য প্যানেলকে নিয়ে কোনো কথা বলা যাবে না ইভেন তো তারা বললেও আমরা ইনশাআল্লাহ কেউ বলবো না তো ওই জায়গা থেকে ওই প্যানেলের প্রতি রইলো আমার কামনা আমি মন থেকেই জানি আমার শুভকামনা আর আমরা উনিশ তারিখ ছটার পরে আমরা সবাই এক এই জন্য আমি স্লোগানটাই রচনা করেছি এভাবেই আমরা সবাই এক জাগ্রত হোক বিবেক বাস দ্যাটস অল কারণ আপনার বিবেক যদি জাগ্রত থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ কোনটা করা উচিত কোনটা করা উচিত না কোনটা ন্যায় কোনটা অন্যায় ঠিক এই সমস্ত মিলিয়েই আমাদের এই টিমটা করা হয়েছে যে আমাদের দেখেন ম্যাক্সিমাম সিনিয়রসরা আছেন এখানে দিব্য সাহেব আছেন ডুবেল সাহেব আছেন মিশা সদর সাহেব আছেন তারপরে রোজিনা আপু আছেন আলিরাজ ভাইয়া আছেন সুচরিতা ম্যাম আছেন সুব্রত ভাইয়া আছেন তারপরে আরমান সাহেব আছেন জাঘি আলমগীর সাহেব আছেন ইয়াংদের মধ্যে জয়চৌধুরী রত্না শাহনুরা আছেন তো আমি চেষ্টা করেছি যে আলেকজান্ডার বোঝার হ্যাঁ প্যানেল তো একটা বিরাট কারণ আমরা যারা স্পোর্টসম্যান বা যারা এখানে আমার মনে হয় বিট করে তারাও বলতে পারবে যে যে মোহামাইডেল টিম খুব ভালো হয়েছে আবহাওয়া খুব ভালো হয়েছে আইপিএল আমরা যদি বলি যে এরকম না এবার আমরা জানি যে যদি কলকাতার নাইট রাইডার্স টিম ভালো হলে আমরা খুশি হই তো এরকমই মানে টিম ভালো হলে একটা ইম্প্যাক্ট তো পড়ে আমরা অনেক পৃথিবীতে অনেক দল আছে কিন্তু আমরা দুইটা যদি ফুটবল টিম ধরি রিয়েল মাদ্রিদ আর বার্সেলোনাকে বেশি করে চিনি কারণ এখানে পৃথিবীর বেস্ট ব্র্যান্ড ব্র্যান্ডেড প্লেয়াররা খেলতো ও কারণে তো সেই জন্য আমাদের টিমটার মধ্যে এবং আপনি দেখবেন আমার যে প্রথম মিশা সৌদাগর মাসুম পারভিস রুবেল হোসেন দ্বিপোল যে আমরা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট পদে সেক্রেটারির পদে দাঁড়িয়েছি এর মধ্যে তিনজনই সেক্রেটারি এক্সপিরিয়েন্স আছে তো কাজে হচ্ছে যে আমার টিমটা আমি আশা করি যে নতুন বা যারা এখন সমসাময়িক এবং যারা সিনিয়র সবাইকে মিলে একটা অসম্ভব সুন্দর একটা টিম দিয়েছি এবং যেটা আপনারাও বলছেন যে আমাদের টিমটা ইনশাআল্লাহ ভালো হয়েছে তো ভালোর গুণ ভালো বলা হয় তো সেই সূত্রে এবং আমাদের প্রিপারেশনও যথেষ্ট ভালো করতে চেষ্টা করেছি এবং আপনারা দেখেছেন যারা ফিল্মের সাথে জড়িত যে আমরা যেহেতু রোজার আগে আমরা দুই পক্ষই করি কি দুটা ক্যাম্প করে দুটো ক্যাম্পে আপনাদেরকে আমন্ত্রণ করি এবং সিনিয়র শিল্পীরা এবং জুনিয়র সবাই মিলে আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করি চা নাস্তা খাই এটা একটা মিলন মেলা হয় শিল্পী সমিতির নির্বাচন এবারও আমাদের মিশা দ্বীপজল প্যানেল আমরা কী করেছি আমরা করেছি সেটা আমাদের এই আটনার মাঠে আমরা বিরাট প্যান্ডেল করে সবাইকে ইফতারি আয়োজন করেছি এবং সেটা মোটামুটি ওপেনই ছিল শিল্পীদের সাথে সবাই এসছে সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে অপোনেন্ট যে কেউ আর এসছে টেকনিশিয়ান সবাই এসছে এক মাস ব্যাপী আমরা ইফতার

আমি তাকে আমি আমি লাস্ট আমার এক্সপিরিয়েন্স তিরিশ ছত্রিশ বছরের টানাই শ্যুটিং করি আমি এই তিন যুগে আমি ভাইয়ার সাথে আমার কখনো শুটিং করা হয় নাই আমি তাকে কখনো মেকআপ রুমি দেখি নাই বা আমি তাকে এফডিসি চত্বরে শুটিং করতে দেখি নাই আমার এই তিন যুগে এর মধ্যে কোনো বুঝি একটা ছবি আগের একটা ছবি রিলিজ হয়েছে এইটুকু আমি যতটুকু জানি দু হাজার দিকে বাট আমি ভাইয়ার সাথে আমার যেহেতু কাজ করা হয়নি এই তিন যুগে ভাইয়াকে আমি কখন তে দেখিনি তো সেহেতু ভাইয়া সম্পর্কে আমার আচ্ছা আচ্ছা তো সেই জায়গায় ওই ভাইয়া সম্পর্কে যেহেতু আমি সঠিক জানি না সেহেতু আমার বলাটা উচিত না যেহেতু আমি তার সম্পর্কে জানি না বাট তার জন্য এবং তার পুরো দলের জন্য রইল শুভকামনা আর আমি আপনারা জানেন আমি গতবারের আগেরবারও আমি ছিলাম প্রেসিডেন্ট তার আগের বার প্রেসিডেন্ট ছিলাম এবং এখানটায় কখনোই এখানে কোনোভাবেই কোনোভাবে এখানে ই হয় নাই কী যিনি বলে এটা যে আমি থাকাকালীন ইনশাআল্লাহ কোনো দিনই সমালোচিত হওয়ার মতো এরকম কোনো কাজ অ্যাজ এ প্রেসিডেন্ট আমি করিনি এবং তার আগে আমি সেক্রেটারি ছিলাম তখনও করিনি ভাইস প্রেসিডেন্ট ছিলাম তখনও করিনি আমার টোটাল শিল্পী সমিতির মানে নেতা হিসাবে আমার ইনশাআল্লাহ আমি কখনোই সমালোচিত হইনি তো সেই জায়গা থেকে আমার একটা গ্রহণযোগ্যতা আছে দীপজলভাইয়ের গ্রহণযোগ্যতা আছে মাসুদ পাহ রুবেলের গ্রহণযোগ্যতা আছে সুচরিতা আপার গ্রহণযোগ্যতা আছে রোজিনা আপুর গ্রহণযোগ্যতা আছে রুবেল সাহেবের গ্রহণযোগ্যতা আছে আমাদের আলেকজান্ডার বৌ আমাদের আলিরাজ আমাদের সুব্রত আমাদের আরও অনেক জয়চৌধুরী ইয়াংদের মধ্যে আমাদের সব তাদের ডিসিশন নিতে খুব মানে সহায়ক হবে এটা এটা এই কারণে করেছে আসলে হয় কি না কোনো কারণে কারণ হচ্ছে আমরা কোন গণমাধ্যমকে আমরা বলিনি কাউকে বলিনি কেউ চলে এসছে অনেক দুই একজন দুই চারটা ছিল কাউকে বলা হয়নি কাউকে কারণ এবারের গত শুধুমাত্র গত বছরের নির্বাচনটাকে যে যেই মানে শিল্পী সমিতির লোকজন কোর্টে হাঁটতেছে হামলা হচ্ছে মামলা জাস্ট হামলা না বলি মামলা হচ্ছে ওগুলোর বিষয়টা যে আমরা অপমানিত হয়েছি যে বিষয়ে আপনারা যখন ছিলেন এরকম ছিল না এই আপনি তো ঠিকই আপনি পরাজয়ের পরে আপনি ইলিয়াস কাঞ্চনকে মালা করে দিয়ে এসছেন আপনি অমুক অমুক আপনাকে মানুষ নায়ক বলতেছে তো আমরা এটাকে স্পোর্টলি নেই এটা আমাদের তো এত সময়ও নেই আমরা এটাকে স্পোর্টলি নেই কিন্তু যারা আসলে স্পোর্টলি নেয় না তাদেরও তো এই এই চেয়ারটার প্রতি না জানি তাদের কি আমাদের কিন্তু কোনো এটা নিয়ে কোনো ই নাই দশ আমাদের সদস্য সদস্যবৃন্দ যদি তাদেরকে সেবা করার সুযোগ দিবে আমরা নেতা হব না দিলে আমাদের করার কিছু নেই কিন্তু আমরা নেতা না থাকলেও আমরা সেবা করব। আমরা ওই নেতা এই জন্যই মানুষ আমাদেরকে এরকম চায় আর যারা পার্টিকুলারলি এরকম ফোকাসড না মানে লাইক মিশা সহ